আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে আমরা 2018 সালে সকল বোর্ডে আসা খুবই একটা ইন্টারেস্টিং এবং খুবই মজাদার একটা প্রশ্ন সলভ করব, যেটা তোমার মাথাটা একটু ঘুরাই দিতে পারে। সেটা হচ্ছে এমডি মিহাদ প্রশ্ন করেছে, সে সকল বোর্ড 2018 সালে এসেছিল SSC পরীক্ষায়, নিচের কোন গ্যাসের ব্যাপন হার অপেক্ষাকৃত বেশি। এখন তোমার যখন তুমি এই টাইপের প্রশ্ন সলভ করো, কোনটার ব্যাপন হার বেশি অথবা কোন ব্যাপনটার হার কম, কোন গ্যাসগুলোর ব্যাপন হার তুলনামূলকভাবে কম হয়, এই ক্ষেত্রে তোমার সলিউশন গুলো হয় যার ভরটা কম, যার ভরটা বের করার পর কম হয় সে দৌড়াইতে পারে বেশি, তার ব্যাপন হারটাও তুলনামূলকভাবে বেশি। সো এখানের মধ্যে না কোনো গ্যাস দেয়া নেই, এদেরকে এখানে বিক্রিয়া করে দেয়া রয়েছে। এখানে কি করে দেয়া আছে? বিক্রিয়া করে দেয়া আছে। সো যেহেতু এখানে প্রত্যেকটা পার্টে বিক্রিয়া দেয়া, একটাতেও আসলে বিক্রিয়াটা সলিউশন করে গ্যাসের নাম দেয়া নাই, তোমার প্রথম কাজ হচ্ছে এই বিক্রিয়াগুলো সম্পূর্ণ করা। দেখেছো, কখনো এরকম আসলে প্রশ্ন আসলে আসে না সচরাচর, বাট একটু খালি ঘুরাই দেওয়ার জন্য এই প্রশ্নগুলো করে দেয়া হয়েছে। সো যদি এটা একটা বিক্রিয়া দেয়া রয়েছে, তাহলে এখানের মধ্যে কপার আর হাইড্রোজেন সালফেট যদি হয় বা সালফিউরিক অ্যাসিড, তাহলে কপার আর সালফেট মিলে উৎপন্ন হবে কপার সালফেট, প্লাস এই যে পার্টটাতে হাইড্রোজেন বেঁচে আছে সেটা তো আসলে গ্যাস রূপে বেরিয়েই যাবে, এটা তো আমরা জানি। তো এটার ভর কত গ্রাম হবে? এটার ভর হচ্ছে 2 গ্রাম। এর পরবর্তীতে যদি আমি বলি তাহলে এখানের মধ্যে আসতেছে খ নাম্বার প্রশ্ন। সো খ নাম্বার প্রশ্ন না, খ নাম্বারে কি কি দেয়া আছে? Zinc plus sulphuric acid. তাহলে জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড দিলে এখানের মধ্যে কি হবে? জিঙ্ক আর সালফেট মিলে উৎপন্ন হবে জিঙ্ক সালফেট, এবং এই যে সামনে যে হাইড্রোজেন পার্টটা রয়েছে সেই পার্টটা কি হবে বলতো? এখানের মধ্যে হাইড্রোজেন গ্যাস হবে। সুতরাং এই হাইড্রোজেন গ্যাসেরও ভর কত? 2 গ্রাম। আমরা দুইটার ভর পেয়ে গেলাম আসলে। তার পরবর্তীতে আমরা একটু দেখি, তার পরবর্তীতে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে এখানে গ নাম্বার অপশনটা আমরা একটু দেখব। গ নাম্বার অপশনের মধ্যে দেখো calcium carbonate plus hydrochloric acid. তাহলে এখানের মধ্যে calcium carbonate plus hydrochloric acid, এখানে দেখো এই যে ক্যালসিয়ামের পার্টটা এই ক্লোরিনের পার্টের সাথে অ্যাড হবে, তাহলে এখানে কি তৈরি হবে? Calcium chloride. এবার একটু ভালো করে খেয়াল করো, সব সময় মনে রাখবা, সব সময় মনে রাখবা, এই যে কার্বনেটের পার্টটা যদি কখনো বিক্রিয়ায় কার্বনেট আর কখনো বিক্রিয়ার মধ্যে হাইড্রোজেন থাকে, কখনো যদি বিক্রিয়ায় কার্বনেট এবং হাইড্রোজেন থাকে তাহলে এখানে কি হয় সবসময় মনে রাখবা, CO3 আর হাইড্রোজেন যদি এভাবে কখনো পাও তাহলে কার্বনেট থেকে তৈরি করে দিবা চোখ বন্ধ করে কার্বন ডাই অক্সাইড, আর এই যে হাইড্রোজেনটা দেয়া ছিল এই হাইড্রোজেন থেকে তৈরি করবা তুমি পানি। এটা ফিক্সড বাবা, সব সময় মনে রাখবা, কখনো কার্বনেট আর হাইড্রোজেন পাইলে এপাশে চোখ বন্ধ করে কার্বন ডাই অক্সাইড এবং পানিটা লিখে দিবা। তাহলে এখানে গ্যাস কোনটা? গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এবং আমরা সবাই জানি কার্বন ডাই অক্সাইডের পারমাণবিক ভর হচ্ছে 44 গ্রাম। এটা একটু বের করবা বাবা, এইটুকু আশা করি পারো পারমাণবিক ভর যোগ টোগ করে। পরে লাস্টে আরেকটা আসলে অপশন দিয়ে দিয়েছে তারা, লাস্টের অপশনটা হচ্ছে এরকম, ঘ নাম্বার প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্নের মধ্যে দিছে সালফার ডাই অক্সাইড প্লাস আরেকটা অক্সিজেন দিয়ে দিয়েছে। তো এখানে তৈরি হয়ে গিয়েছে সালফার ট্রাই অক্সাইড। তো এটা কি সালফার ট্রাই অক্সাইডটাও একটা গ্যাস। সো সালফারের ভর কত? 32, প্লাস একটা অক্সিজেনের ভর হচ্ছে 16, অক্সিজেন আছে 3টা, তাহলে এই যে গুণন 3, তাহলে এখানে হবে কত? 32 যোগ 3 16 48, তাহলে এখানের মধ্যে কত হবে বলতো? 80 গ্রাম। কত গ্রাম? 80 গ্রাম। সুতরাং একটা ব্যাপার ভালো করে বোঝার চেষ্টা করো, একটা পেয়ে গেলাম আমরা কত গ্রাম? 80 গ্রাম। তাহলে সব থেকে ভর বেশি কোনটার? এইটার। তাহলে যার ভর বেশি তার ব্যাপন হার কম, তাহলে সব থেকে কম হচ্ছে এইটার। তাহলে বেশি কোনটার? তারপরে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, তারপর হচ্ছে এই যে হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর মাত্র 2 গ্রাম। তাহলে এখানে যদি আমরা একটু তুলনা করি, প্রথমে থাকবে হাইড্রোজেন, তারপর হচ্ছে কার্বন ডাই অক্সাইড, তারপরে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে কি গেল এখানের মধ্যে সালফার ট্রাইঅক্সাইড। এই যে গেল সিরিয়াল। এখন তুমি অপশনের মধ্যে দুইটা হাইড্রোজেন পাইছো, দুইটা হাইড্রোজেন, ভাইয়া এখানেও একটা হাইড্রোজেন, এখানেও একটা হাইড্রোজেন, তার মানে ক এবং খ দুইটাই তো উত্তর হতে পারে। এখানে ক এবং খ দুইটাই তো উত্তর হতে পারে। সুতরাং এখানের মধ্যে কি উৎপন্ন হবে? তুমি স্বাভাবিকভাবে হাইড্রোজেন গ্যাস যে কোনো একটা উত্তর দিলেই হবে আসলে। সো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। ইনশাল্লাহ চেষ্টা করবা নেক্সট টাইম থেকে এরকম যদি কখনো বিক্রিয়া দেয়, বড় বড় বিক্রিয়া, ছোট ছোট যে প্রশ্নগুলো থাকে সেগুলো তাড়াতাড়ি উত্তর করে এগুলোর পেছনে একটু বেশি সময় ব্যয় করতে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।